আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইস্টার্ন ব্যাংকের নতুন যে অ্যাপস লঞ্চ হয়েছে, অনেকেই মেসেজ পেয়েছেন যাদের ইস্টার্ন ব্যাংকে অ্যাকাউন্ট আছে তাদের EBL skybanking যে পুরাতন অ্যাপসটা ছিল সেটা কিন্তু অলরেডি পরিপূর্ণভাবে বাদ হয়ে গিয়েছে, সেটার মাধ্যমে আপনারা আর কোনো কাজ করতে পারবেন না। নতুন অ্যাপস লঞ্চ হয়েছে, তাই নতুন অ্যাপস কীভাবে রেজিস্ট্রেশন করবেন এবং ব্যবহার করবেন সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি একেবারে সম্পূর্ণ দেখুন। গুগল প্লে স্টোরে আসার পর প্রথম অ্যাপসটি কিন্তু আগের পুরাতন অ্যাপস, এটা আপনারা ডিলিট করে নেবেন। নতুন এই যে ইবিএল, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। অলরেডি আপনার যেই রেজিস্টার নাম্বার আছে সেখানেও কিন্তু তারা এই বিষয়ে নোটিফিকেশান বা লিঙ্কটা পাঠিয়ে দিয়েছে, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন অথবা গুগল প্লে স্টোর থেকে। তো আমরা অ্যাপসে প্রবেশ করব। অ্যাপসে প্রবেশ করার পর পারমিশন চাবে, নোটিফিকেশানে এটা অ্যালাউ করে দিবেন। Log in and sign up, নিচ থেকে এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। আগের যে স্কাই ব্যাংকিংয়ের ইউজার পাসওয়ার্ড ছিল সেটা কিন্তু এখানে কাজ করবেন না, নতুনভাবে আপনাকে স্কাই ব্যাংকিংয়ের জন্য ইউজার পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। সেজন্য আপনাকে এখানে নিচে দেখতে পাচ্ছেন new to Skybanking sign up, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। সাইন আপ অপশনে আপনি যখন ক্লিক করবেন, গেট স্টার্ট নিচ থেকে এগুলো দেখে নিতে পারেন কি কি নতুন অ্যাড হয়েছে বা কিসের মাধ্যমে এটা সাইন আপ করতে পারবেন আপনি। একেবারে সহজ। আপনারা এখানে I have a EBL account or card, আপনার তো কার্ড বা অ্যাকাউন্ট আছেই ইবিএলে, তো আপনার নিচেরটাতে ক্লিক করবেন। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে আই এগ্রির উপরে ক্লিক করে কন্টিনিউ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। দর্শক, কন্টিনিউ অপশানে আপনি যখন ক্লিক করবেন, আপনার যে ইবিএল এ অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা যেই মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেই মোবাইল নাম্বারটি এখানে টাইপ করে বসিয়ে দিতে হবে। আপনার নাম্বারটি আপনারা দিয়ে দিবেন। আমরা সিকিউরিটি পারপাস এগুলো হাইড রাখবো, আপনারা সেগুলো বুঝে নেওয়ার চেষ্টা করবেন। স্টার্ট অপশানে ক্লিক করার পর আপনার নাম্বারে ওয়ান টাইম একটি পাসওয়ার্ড ওটিপি পাঠানো হবে, সে ওটিপিটি দিয়ে দিতে হবে। আর বিশেষ করে যারা বিদেশ থেকে দেখছেন, আপনার সিম কার্ডটি যদি রোমিং চালু না থাকে সেক্ষেত্রে আপনি ইমেলের মাধ্যমেও এই ওটিপি নেওয়ার সুযোগ আছে। Send me to my registered mail, এইটার উপরে ক্লিক করলে ইমেলে চলে যাবে। আর যদি সিম রোমিং থাকে আপনারা নাম্বারের মাধ্যমেই ওটিপি নেওয়া বেটার। আমাদের ওটিপি বসানোর পর সাবমিট অপশনে আমরা ক্লিক করে দিয়েছি। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবে। এবার আপনি এই অ্যাপসটা কি কার্ডের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন নাকি আপনার সেভিংস, যাদের কার্ড আছে তারা কার্ডের মাধ্যমেও দিতে পারেন অথবা অ্যাকাউন্টের মাধ্যমেও দিতে পারেন। আর যাদের কার্ড নেই তারা অ্যাকাউন্টের মাধ্যমে এটা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দর্শক, এখানে আমরা অ্যাকাউন্টটাই দেখাচ্ছি কারণ অনেকেরই কার্ড না থাকতে পারে। তো অ্যাকাউন্টের উপরে ক্লিক করে কন্টিনিউ, নিচ থেকে কন্টিনিউ অপশনে আপনি ক্লিক করবেন। দর্শক, কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এবার আপনার যেই এনআইডি কার্ড দিয়ে আপনি অ্যাকাউন্টটা খুলেছেন ওই এনআইডি কার্ডটা সাথে রাখতে হবে এবং আপনাকে লাইভ ছবি তুলতে হবে। এনআইডি কার্ডের কিন্তু দোনো পেটের লাইভ ছবি তুলতে হবে। নিচ থেকে ক্যামেরা অপশনে ক্লিক করে আপনাকে ছবিটা তুলে নিতে হবে। তাই একটি ভালো আলোর জায়গায় থাকবেন যেখানে ছবি তুলতে সুন্দর হবে স্পষ্ট করে। তো ছবি তোলার সময় প্রথমবার পারমিশন চাইতে পারে, পারমিশনগুলো দিয়ে দিবেন। নিচে ক্যামেরার নিচে আপনার এনআইডি কার্ডটা ধরবেন, প্রথমে ক্যামেরা অপশনে ক্লিক করবেন, প্রথম সাইডটা উঠাবেন, এরপরে ব্যাক সাইডটা উঠানোর জন্য আবার ব্যাক সাইডটা ক্যামেরা অপশনে ক্লিক করলে ব্যাক সাইডটাও উঠে যাবে। এরপর অটোমেটিকভাবে দেখতে পাচ্ছেন আপনার এখানে এনআইডি কার্ডের তথ্য, এনআইডি কার্ডের নাম্বার, জন্মসাল এগুলো নিয়ে আসবে। নিচ থেকে এগুলো যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। এবার আপনাকে লাইভ সেলফ ছবি তুলতে হবে। অবশ্যই ছবি তোলার আগে আপনার চশমা থাকলে সেটা খুলে ফেলবেন, একটু আলোর জায়গা থেকে ছবিটা তুলে নেবেন। দেখতে পাচ্ছেন এরকম আমরা এগুলো ব্লার করে রেখেছি সিকিউরিটি পারপাস। তো ছবিটা তোলার পর কিন্তু অটোমেটিকভাবে আপনার ডাটা নিতে থাকবে, একটু সময় লাগবে। ডাটা নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের ছবি তুলে ফেলেছে। এবার কন্টিনিউ অপশনে আপনি যদি ক্লিক করেন আপনাকে কিন্তু সাকসেসফুলভাবে ইউজারটা তৈরি করা হয়ে যাবে এবং পাসওয়ার্ড তো ইউজার তৈরি করতে হবে এখন। দর্শক, এবার ইউজার তৈরি করার জন্য এখানে ডিফল্টভাবে কিন্তু আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি আছে আপনি সেটাও ইউজ করতে পারেন, অথবা আপনার মন মতো আপনি ইউজার তৈরি করতে পারেন, আপনার নাম সাথে কিছু সংখ্যা দিয়েও ইউজার তৈরি করতে পারেন। এরকম কোনো ইউনিক ইউজার থাকলে আপনি আপনার পছন্দ মতো সেটাও দিতে পারেন, অথবা আপনার মোবাইল নাম্বারটাও ইউজ করতে পারেন। পাসওয়ার্ডের ক্ষেত্রে দর্শক এখানে দেখতে পাচ্ছেন নিচে যখন আপনি পাসওয়ার্ডটা দিবেন সবগুলো ঘর কিন্তু ফিল আপ হইতে হবে, এরকম সব কালার হয়ে যাবে কিন্তু যদি আপনি সঠিকভাবে দেন, মানে ক্যাপিটাল লেটার, স্মল লেটার, সাথে সংখ্যা এবং একটি স্পেশাল ক্যারেক্টার যুক্ত, এরকম সর্বনিম্ন আপনাকে 12 সংখ্যার একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ডে সেম পাসওয়ার্ডটি দিয়ে কনফার্ম অপশনে আপনাকে ক্লিক করতে হবে। কনফার্ম পাসওয়ার্ডে যখন ক্লিক করবেন অবশ্যই পাসওয়ার্ডটি মনে রাখবেন, মনে না থাকলে কোথাও লিখে রাখবেন, কারণ 12 সংখ্যার একটু বড় পাসওয়ার্ড হয়ে যায়, অন্য জায়গায় 8 সংখ্যা সর্বনিম্ন থাকে আর 12 সংখ্যা করেছে। দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে কিন্তু আমাদের ইউজার ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনি যে পাসওয়ার্ড এবং ইউজার দিয়েছেন সেটা দিয়ে একেবারে সুন্দরভাবে আপনি লগ ইন করতে পারবেন। প্রথমে পাসওয়ার্ড ইউজারটা দিয়ে দিবেন আপনার মোবাইল নাম্বার অথবা যে ইউনিক ইউজার তৈরি করেছেন। এখানে সেভ আইডির উপরে ক্লিক করলে বারবার ইউজার লিখতে হবে না, নিচে পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশনে আপনি ক্লিক করবেন। এরপরে সরাসরি কিন্তু হোম পেজে আমরা ঢুকে পড়েছি। এবার এই যে টাকার অপশনে ক্লিক করলে আপনার কত টাকা আছে এটা দেখতে পারবেন, আপনার নাম দেখাবে এবং আপনার অ্যাকাউন্ট টাইপটা দেখাবে।
এবং সাথে যে ব্যাংকের মতো লোগো আছে সেটাতে উপরে ক্লিক করলে আপনার প্রথমে আপনার অ্যাকাউন্টটা দেখাবে কত টাকা আছে। এরপরে যদি ডিপিএস বা এফডিএ থাকে, লোন থাকলে সেগুলোর অ্যাকাউন্ট এখানে শো করবে। আমাদের ফান্ড ট্রান্সফারের অপশানে ক্লিক করার পর এখানে আসলে পুরোই ইন্টারফেসটা চেঞ্জ করা হয়েছে আগের অ্যাপস থেকে। প্রথমে ইবিএলে যদি আপনি ফান্ড ট্রান্সফার করেন ইবিএল টু ইবিএল, এরপরে আদার্স ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন, বিকাশে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। আমি অনুরোধ করব সবগুলো এমএফএস জেনে তারা অ্যাড করে নেয়, বিনিময়েও কিন্তু ফান্ড ট্রান্সফার করা যাবে। তো নগদ, রকেট এগুলো যেন উপায়, এগুলো যেন অ্যাড করা হয় অতি দ্রুত, এতে আমরা উপকৃত হব। এবং সব অনেক ধরনের বিল কিন্তু দেওয়া যাবে এটার মাধ্যমে। আপনারা বিদ্যুৎ bill, internet bill, telephone bill দেখতে পাচ্ছেন, বিটিআরসির টেলিফোন বিলও কিন্তু এটার মাধ্যমে দিতে পারবেন, ইউএসের ভিসা ফি দিতে পারবেন আপনার এই অ্যাপসের মাধ্যমে। এছাড়াও দর্শক, কার্ড পেমেন্ট, এটা হচ্ছে যাদের ক্রেডিট কার্ড আছে, আপনি যদি আপনার নিজের এই ব্যাংকে হোক বা আদার্স ব্যাংকের ক্রেডিট কার্ড হোক এখান থেকে দিতে পারবেন। মোবাইল রিচার্জ করতে পারবেন, বাংলাদেশে যে কোনো অপারেটরে আপনার মোবাইলে রিচার্জ করে নিতে পারবেন। অ্যাড মানির সুযোগ আছে, এটা কিন্তু বাংলাদেশের সব ব্যাংকে নাই। এই বিষয়টা ব্যাংকে এটা ফ্রি করলে সবচেয়ে বেটার হয়তো কাস্টমারদের জন্য। বাংলাদেশের যে কোনো ভিসা মাস্টার কার্ড থেকে যদি বিকাশের মতো বা নগদের মতো ফ্রিতে অ্যাড মানি করতে, তাহলে এই সার্ভিসটা খুবই জনপ্রিয় হয়তো। আশা করি কর্তৃপক্ষ এই বিষয়টা নজর দিবেন। এবং মোর অপশানে ক্লিক করার পর এখানে ইনফরমেশন আপডেট, লিমিট, এটাও খুব ভালো কাজ করেছে। লিমিট দেখার একটা সুযোগ আছে, বারবার হেল্পলাইনে ফোন না দিয়ে নিজেরটা নিজেই আপনি দেখতে পারবেন কত টাকা ফান্ড ট্রান্সফার করতে পারবেন ডেইলি, মাসে, এনপিএসবি কত করতে পারবেন, আরটিজিএস কত করতে পারবেন, বিনিময়ের মাধ্যমে কত টাকা ট্রান্সফার করতে পারবেন এবং বিএফটিএন এর মাধ্যমে কত, এবং বিকাশে কত টাকা ট্রান্সফার করতে পারবেন, বিল কত টাকা মাসে দিতে পারবেন। মানে মোটামুটি অনেক মানে যত লিমিট আছে এখানে সবগুলোই কিন্তু মোটামুটি দেওয়া আছে। এছাড়াও দর্শক আরও এখানে অনেক কিছু ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আপনার যদি পাসপোর্ট ইন্ডোজ করা থাকে, কত ডলার ইউজ করছেন, এগুলো বিস্তারিত এখান থেকে দেখতে পারবেন, যেটা আগেরটাতেও কিছু কিছু ছিল। তবে এটার ইন্টারফেস বা সব কিছু সুন্দর লেগেছে। এবং প্রোফাইলে গেলে আপনার নিজের পিকচারও কিন্তু মাই প্রোফাইলে গিয়ে অ্যাড করে নিতে পারবেন আপনার পছন্দ মতো। এখানে ডিটেলসগুলো দেখতে পারতেছেন, আপনার মোবাইল নাম্বার, ইমেল, এভরিথিং। তো এভাবে আপনারা আপনাদের পিকচারও কিন্তু প্রোফাইলে অ্যাড করে নিতে পারবেন। আর একটা বড় বিষয় হচ্ছে ফিঙ্গার দিয়ে লগ ইন করতে পারবেন সবসময়। তো অ্যাপ সেটিংসে আসবেন ফিঙ্গার দিয়ে লগ ইন করার জন্য। লগ ইন, এই যে প্রথম অপশনটাতেই আপনার যখন ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন বায়োমেট্রিক, এটা অন করে দিবেন।
বায়োমেট্রিকটা অন করার পর আপনার যে পাসওয়ার্ডটা আছে স্কাই ব্যাংকিংয়ের সেটা দিয়ে দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপরে আপনার ফিঙ্গার দিয়ে দিবেন সেট থেকে। তারপরে আপনি কিন্তু ফিঙ্গার দিয়েও বায়োমেট্রিক করেও কিন্তু লগ ইন করতে পারবেন সবসময়। মানে সবসময় ইউজার পাসওয়ার্ড আপনাকে বারবার লিখতে হবে না, আপনি শুধু জাস্ট ফিঙ্গারের উপরে ক্লিক করে লগ ইন করে ফেলতে পারবেন। এটাও খুবই ভালো একটি সার্ভিস এবং পিনের মাধ্যমেও কিন্তু লগ ইন করা যাবে, আপনি চাইলে পিনও ক্রিয়েট করে নিতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটি, আশা করি উপকৃত হবেন। আপনারা এই ভিডিওটি দেখে শেয়ার করে দিবেন। আর দর্শক যাবেন না, যারা বিদেশ থেকে আমাদের এই ভিডিওটি দেখেছেন বা বিদেশে যাবেন, আপনি যদি সিম কার্ডটি রোমিং করে যান তাহলে ব্যাংকিং সব ধরনের ওটিপি কিন্তু বিদেশ থেকে বসে পাবেন। রোমিং করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এবং আপনার যদি অলরেডি বিদেশে থাকেন, সিম রোমিং করা আছে কিন্তু বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে পারছেন না বিকাশ উপায়, তো আমাদের সার্ভারটি নিয়েও কিন্তু আপনি বিকাশ উপায় ব্যবহার করতে পারবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখেননি, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন।